সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটি নতুন এক অনিশ্চয়তার মুখে পড়েছে। এই পরিবর্তনের প্রভাব শুধু সিরিয়ার ভেতরেই নয়, বরং আঞ্চলিক রাজনীতিতেও পড়েছে। বিশেষ করে সিরিয়ায় তুরস্ক ও ইসরায়েলের স্বার্থবিরোধের কারণে তাদের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা সংঘর্ষের দিকে ধাবিত হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দিয়ে আসা তুরস্ক সিরিয়ায় একটি স্থিতিশীল ও ঐক্যবদ্ধ সরকার দেখতে চায়, যেখানে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার পুরো দেশ পরিচালনা করবে। এই লক্ষ্যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এবং সিরিয়ার সেনাবাহিনীর মধ্যে সমঝোতা চুক্তিকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে এই নতুন সরকারকে সন্দেহের চোখে দেখছে ইসরায়েল। ইসরায়েলি নীতি নির্ধারকদের মতে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে ইসলামপন্থীদের সম্পর্ক রয়েছে, যা ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি হতে পারে। পাশাপাশি দামেস্কের উপর তুরস্কের প্রভাব ইসরায়েলের জন্য উদ্বেগজনক হয়ে উঠছে। ওয়াশিংটন ভিত্তিক সংবাদ মাধ্যম ব্রুকিংস ইনস্টিটিউটের বিশ্লেষক আসলি আইদিনতাসবাস বলেন, সিরিয়াকে নিয়ে তুরস্ক এবং ইসরায়েল প্রক্সি যুদ্ধে লিপ্ত হচ্ছে। দুই দেশ একে অপরকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে এবং বর্তমানে তারা বিপজ্জনক এক সংঘাতময় গতিপথে রয়েছে। আসাদের পতনের পর ইসরায়েল দক্ষিণ সিরিয়ার কিছু এলাকা দখল করে নিয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছে, এটি শত্রু গোষ্ঠীগুলোকে সীমান্ত থেকে দূরে রাখতে করা হয়েছে। তবে সিরিয়ার নতুন সরকার ও জাতিসংঘ এই অনুপ্রবেশকে উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতির চুক্তির লঙ্ঘন হিসেবে দেখছেন এবং ইসরায়েলকে সেখান থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া ইসরায়েল সিরিয়ার পরিত্যক্ত সামরিক ঘাঁটিগুলোর উপর বিমান হামলা চালাচ্ছে। তারা দেশটিতে দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি বজায় রাখার পরিকল্পনা করছে। অন্যদিকে তুরস্ক উত্তর সিরিয়ার তার সামরিক উপস্থিতি আরও বিস্তৃত করতে পারে, যা ইসরায়েলের জন্য উদ্বেগ বাড়িয়েছে। তুরস্ক দুই হাজার ষোলো সাল থেকে সিরিয়ার কুর্দিশ মিলিটিয়াদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে এবং দেশটির উত্তরাঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এই পরিস্থিতি ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তুরস্ক এখন সিরিয়ার আরও শক্ত অবস্থানে আছে বলে ইসরায়েল মনে করে। সাম্প্রতিক সময়ে সিরিয়ার উপকূলীয় অঞ্চলে নতুন সরকারের সমর্থকদের সাথে আসাদপন্থী গোষ্ঠীদের সংঘর্ষে দেখা গেছে। এতে শত শত বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ইসরায়েল এই সহিংসতাকে জেহাদি গোষ্ঠীগুলোর নেতৃত্বাধীন জাতিগত নির্মূল বলে আখ্যা দিয়েছেন এবং নতুন সিরিয়ান সরকারকে কড়া ভাষায় সতর্ক করেছেন। এছাড়া ইসরায়েলি কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন যে তারা দামেস্কের দক্ষিণে সিরিয়ার সামরিক উপস্থিতি মেনে নেবে না। ইসরায়েল এবং সিরিয়ার বসবাসরত দ্রুজ সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষার অজুহাতে ইসরায়েল দামেস্কের একটি উপকণ্ঠে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে।
একসময় ঘনিষ্ঠ মিত্র থাকলেও সাম্প্রতিক বছরগুলিতে তুরস্ক এবং ইসরায়েলের সম্পর্কের অবনতির দিকে গেছে। বিশেষ করে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের কড়া সমালোচক। গাজায় ইসরায়েলের সামরিক হামলার প্রতিবাদে তুরস্ক সম্প্রতি ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে এবং আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকার আনা মামলায় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এখন সিরিয়ার কুর্দি, দ্রুজ, আলাউই সম্প্রদায়ের স্বায়ত্তশাসনের দাবি সমর্থন করে, যা তুরস্কের জন্য বড় উদ্বেগের কারণ। এরদোগান সম্প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা সিরিয়ার অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে বিভাজন সৃষ্টি করতে চায় তারা সফল হবে না। তুরস্ক সিরিয়ার অভ্যন্তরে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে। অন্যদিকে ইসরায়েলও দক্ষিণ সিরিয়ায় সামরিক উপস্থিতি বজায় রাখার ঘোষণা দিয়েছে। এতে দুই দেশের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষক আসলি আইদিন তাসবাস বলেন, তুরস্ক ও ইসরায়েল আগে একে অপরের বিরোধিতা করলেও তারা সরাসরি সংঘর্ষে জড়ায়নি, কিন্তু এখন তারা সক্রিয়ভাবে একে অপরকে দুর্বল করার চেষ্টা করছে। প্রশ্ন হলো, তারা কি একে অপরের সীমারেখা সম্পর্কে সচেতন? ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ইসরায়েলের উচিত তুরস্কের সাথে আলোচনায় বসা, কারণ তুরস্ক এখন সিরিয়ার নতুন সরকারের উপর সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারে। সিরিয়ার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। দেশটির রাজনৈতিক পরিবর্তনের ফলে তুরস্ক ইসরায়েলের সরাসরি সংঘাতের পথে এগিয়ে যাচ্ছে। আঞ্চলিক শক্তিগুলোর এই উত্তেজনা শুধু সিরিয়াকে নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা শেষ পর্যন্ত যুদ্ধের দিকে গড়াবে নাকি কূটনৈতিক সমঝোতায় উপনীত হবে? সময় এর উত্তর দিবে। ধন্যবাদ সবাইকে।